তোমরা দেখছো Rok Star Dip YouTube channel. চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ bengal king sound নতুন 30 ফুল সেটিং হবে আজকে। এখন বাঁধা হচ্ছে bengal king sound মালিক SK Rahul YouTube channel, Rahul দা, আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা রাহুল দাকে। চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক comment চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। এখন বাঁধা হচ্ছে, চেকিংয়ের ভিডিও আসবে কিছুক্ষণ পরে, এখন দেরি হবে মনে হচ্ছে। আপাতত 8টা হাজারের সেটিং হবে, তারপর চেকিংয়ের সময় ফুল দেখতেই দেখিয়েই দেবো কটা দিয়ে চেক হচ্ছে। যে মালিক রাহুল দা, মালিক রাহুল দা, এটা ডেক মিস্ত্রি এসছে জাহাঙ্গীর দা, ডেক সেটিং করবে।
সব কিছু বিবেচনা করেই করা লেটেস্ট।
কালনায় গোডাউন করা হয়েছে, কালনা বর্ধমান সেজন্য লেখা আছে। ভিডিওটা দেখতে থাকো, চেকিংয়ের ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। চলো ভিডিওটা এই পর্যন্ত, এরপরে চেকিংয়ের ভিডিও আসছে, চেকিং হবে।